শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবেলার শুভেচ্ছা। সন্ধ্যাবেলা মা মেয়ে রেডি হয়ে নিয়েছি, ওর বাবাও আছে সাথে। আমরা যাব একটু মিরপুর 10-এ, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে তাই। তো এই তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাই দেখি কি কি জিনিস আনলাম সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো চলে এসেছি, আর এইটা হচ্ছে মিরপুর 10-এ হোপ মার্কেটে আসছি। মানে সত্য কথা বলতে আমার কিছু পরার কাপড় চোপড় লাগবে তাই নিতে আসছি। তো হোপে আসছি আমরা আজকে। তো এখন কেনাকাটাটা করে নিই, তারপরে কি কি কিনলাম অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা অলরেডি কেনাকাটা করে এই সাইডে চলে এসেছি, আর এখানে এসে চানাচুর মাখা নিয়েছি। একটু খাওয়া দাওয়া না করলে তো হয়ই না, তো বাইরে বের হইলেই আমরা আসলে খাওয়া দাওয়া করি সবসময়ই। তো চানাচুর মাখা নিয়ে নিয়েছি, এখন সবাই মিলে একটু চানাচুর মাখা খেয়ে নেব, তারপরে দেখা যাক কি খাওয়া যায়। তো আবার এই পাশে এসে একটু হালিম নিয়ে নিলাম, আর এই হালিমটা অনেক ভালো লাগে, আমরা গেলে একটু চেষ্টা করি এই হালিমটা খাওয়ার জন্য। তো এখন মা মেয়ে আর মেয়ের বাবা মিলে হালিম খেয়ে নিই, তারপরে আমরা বাসার দিকে রওনা দেব। আর আমার হাতে তো কেনাকাটার কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, আমি অবশ্য বাসায় যেয়ে শেয়ার করব। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, আর এখন আছি আমরা হচ্ছে রিকশায়, কারণ এখান থেকে এখানে এইটুক রিকশাই বেশিরভাগই আমাদের চলাফেরা করা হয়। আমরা তো আর বড়লোক মানুষ না যে পার্সোনাল গাড়ি আছে তাতে যাওয়া আসা করব। আর বাসে আমার একদম চড়তে ইচ্ছা করে না, এই জন্য আমরা বেশিরভাগই রিকশায় যাওয়া আসা করি। তো এই তো বাসায় চলে এসেছি। আসার সময় আবার বাদাম, তারপর ছোলা বুট এগুলো নিয়ে আসছি। এগুলো সবসময় থাকেই আমাদের সাথে, কারণ বাদাম অনেক খেতে ভালো লাগে আমার। তো এখানে নিয়ে আসছে ওর বাবার জন্য এক জোড়া জুতা, আর হচ্ছে আমার জন্য নিয়ে এসেছি কাপড় চোপড়। চারিদিকে এত শব্দ, কথা বলাই দুষ্কর, কিছু করার নেই, এরই মাঝে বলতে হবে। তো এই তো এইখানে আমি 3 সেট কাপড় নিয়ে আসছি। আর রেডি যে কাপড়গুলো আছে, মানে রেডিমেড তৈরি করা, বাসায় পরার জন্য নিয়ে আসছি। তো একটা ছিল সেট, আর একটা সেট ছিল, টোটাল 3টা সেট নিয়ে আসছি। আর একটা সেট, 3টা 3 কালারের। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।